AIRBNB থেকে এগুলা সব দিয়ে রেখেছে, ওই দিন দেখালাম। মা হচ্ছে হোয়াইট অংশটা খায়। এখানে একটা মিনি ফ্রিজ আছে, এগুলো হচ্ছে আমরা বাসা থেকে নিয়ে এসেছি। বাসার সামনেটা এই গাছগুলো হচ্ছে ফেন্স হিসেবে ইউজ করে। আর ব্যাকয়ার্ড, এটা বেগুন, ও কি সুন্দর বেগুন ধরেছে।
এই যে টমেটো, বেগুন, টমেটো, লাল tomato.
I don't understand what you're saying, but.
Hello everyone, কেমন আছেন সবাই? We are Alex and Sara from Delightful Highlights. অন্টারিওর নতুন শহরে AIRBNB ট্যুরের যে ভ্লগটি আগে শেয়ার করেছিলাম সেই ভ্লগেরই কন্টিনিউয়েশন করছি। আগের ভ্লগটি কেউ মিস করে থাকলে আমার চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। এদিকে হচ্ছে ব্রেকফাস্ট বানানো হচ্ছে। বাসায় যেহেতু ইন্ডাকশন ব্যবহার করা হয় না, তাই AIRBNB থেকে দেয়া ইন্ডাকশনের ইনস্ট্রাকশন দেখে নিচ্ছিলাম। আমাদের বাসায় হচ্ছে ডিফারেন্ট স্টোভ।
পরাঠা খাবো, ডিম। আর AIRBNB থেকে এগুলা সব দিয়ে রেখেছে, ওই দিন দেখালাম রুম ট্যুরটাতে, I mean house ট্যুরটাতে, oil সব কিছু। মানে আমরা জানি না এখনো টি চা খাবো না কফি, কফির পটস দেওয়া আছে। আর এখানে টি ব্যাগসও আছে, চিনি, আর মিল্কটা আমাদের ফ্রিজে আছে, নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে মার জন্য ডিম। মা হচ্ছে হোয়াইট অংশটা খায়, সো মার জন্য ডিফারেন্ট ডিম। আর ওই যে অ্যাপেল পিকিং করেছিলাম, ওই অ্যাপেলসগুলো এখানে। এখানে একটা মিনি ফ্রিজ আছে, এগুলা হচ্ছে পেপসি আর ওয়াটার। ওই যে হাফ অ্যান্ড হাফ, এই মিল্কটা AIRBNB থেকে দিয়েছে। আর বাইরে কি মানে গারাজের পাশে আমাদের একটা ডিপ ফ্রিজ আর একটা নর্মাল ফ্রিজ দিয়েছে। ওইখানে ফ্রিজের সব জিনিসপত্র রাখা, কিছু জিনিস আমি ওখান থেকে নিয়ে আসি। আর যে মা ওখানে কিচেনে। এই ফ্রিজারটা ওনার ইউজ করেন না, আমাদের দিয়েছেন। তো এখানে বারবার আসতে যাতে না হয়, যেটা বেশি দরকারি ওইটা নিয়ে আসবে। এখানে একটা তিরামিসু কিনেছিলাম আর আইসক্রিম, আর এটা আমার জন্য কিনেছিলাম। আর এখানে এটা হচ্ছে হাঁস, একটা কডের প্যাকেট আছে, কড ফিশ। আর এটা হচ্ছে শ্রিম্প, চিংড়ি। এটা হচ্ছে পুরোটাই আমাদের জন্য দিয়েছে। রাতে এগুলো, কালকে আমরা আসলাম, রাতে এগুলো রেখেছি। আর এই ফ্রিজটা, এখানে সব নর্মালের যেটা ডিপ ফ্রিজার না, ওগুলো রাখা আর কি। এখানে মা যে মুগ ডাল রান্না করেছিল, আর এই মিল্কটা আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম, বাট ওইখানে মিল্ক দেয়া আছে, সো আমি ওইটা ইউজ করবো আপাতত। আর যে মা দেশ থেকে তালের বড়া নিয়ে এসেছিল। এখানে একটা ছোলা বাংলা দোকান থেকে কিনেছিলাম। আর এটা হচ্ছে বাইলা মাছ ভেজে এনেছে মা, সরিষা বেটে রাখা। আর এখানে হচ্ছে কিছু সবজি, এটাও। আর এটা হচ্ছে মলা মাছ। এখানেও আমি কিছু সবজি রেখেছি, এই সবজিগুলো কিছু কিছু আমি নিয়ে যাব যাতে রান্নার সময় ওখানে সুবিধা হয়। এখানেও সবজি, ফুলকপি। এখানেও অল্প কিছু যে পোলাওয়ের আলু বখরা, তারপরে যে কি বলে জিঞ্জার গার্লিক পেস্ট। আর এই সবজিটা হচ্ছে এই ডিপটা দিয়ে খায়, সিজার লাইট। আর এটা ওই যে ফার্মার্স মার্কেট থেকে ওই দিন কিনলাম মিষ্টি আলু। আর এখানে একটা এগ প্ল্যান্ট আছে। আর এই তো কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমরা বাসা থেকে নিয়ে এসেছি। ওই যে আমাদের রুম, আমরা খেয়ে বাইরে একটু হেঁটে আসবো। উনি ফ্রুটস দিয়ে রেখেছিলেন। ওখান থেকে কলা খেতে পারো মা, কলা বা অ্যাপেল।
হ্যাঁ,
এখানে ব্লুবেরিজ আছে, তুমি খাবে?
না।
আচ্ছা, এখানে যে মার্কেট, হ্যাঁ ফ্রেশ ফার্ম থেকে, ওয়াটসন ফার্ম থেকে যেটা কিনলাম আমরা, পিক করেছিলাম ওই বিনসগুলো।
বিনস।
এই তো। আর যে তুমি যদি এই ডিম খাও, এটা বের করে রাখি।
হুম।
তারপরে আর কি চা বানাবো নাকি কফি? আমি হচ্ছে ডিমটা পোচ করে নিব। এখানে মা হচ্ছে 2-3 টেবিল স্পুন, 4 টেবিল স্পুন,
চার। অ্যালেক্স বলছে 6টা, 6টা নিয়ে।
6টা বা 4টা। সো আমরা ওইটা এগ হোয়াইটস কিনেছিলাম। এখানে হচ্ছে আমি মা সসেজ খাবে একটা?
হ্যাঁ, এক পিস করবো।
আচ্ছা, তাহলে দুজনে দুইটা দিই। এটা হচ্ছে স্পাইসি পেপারনি। এখানে টি ব্যাগ, মাটা একটু খুলে দাও তো। আর আমি হচ্ছে মং ফ্রুট খাই, বাট আজকেরটা এখানে দেওয়া আছে, এটা ইউজ করি কারণ আমার হচ্ছে মং ফ্রুটের প্যাকেটটা খোলা হয়নি, নতুন অর্ডার করা হয়েছে, আগেরটা শেষ হয়ে গেছে। আর তুমি কি সুগার খাবে আজকে নাকি
না, ওই একটা নেই।
স্টিভিয়া? আচ্ছা, ওখানে হচ্ছে স্টিভিয়া দেওয়া, ওইটা নিক মা, ওই সুগারটা। আর আমি নতুন কোথাও আসলে ইলেকট্রিক কেটেলে পানি গরম করে আগে পানিটা ফেলে দিই, তাহলে এটা পরিষ্কার হয়ে যায়। তারপর আমি আরেকবার পানি দিয়ে তারপর ওই পানিটা আমি ইউজ করি। সো আমি পানি গরমে দিয়েছিলাম, এটা আমি ফেলে দিব এখন, তাহলে আমার মনে হয় কি যেটা ধোয়া হয়ে গেল বা পরিষ্কার হয়ে গেল যদি কোনো ময়লা থাকে। এটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, ও এটা করতো কোথাও গেলে। আমি এখন নতুন পানি দিয়ে ওই চাটা খাবো। একটু সামান্য লবণ দেবো আমারটা, আর দুটো লং। সেখানে আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি, আর পরাঠা, ডিম আর সসেজ খাবো। মা হচ্ছে চা নিয়ে আসলো। আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা একটু বাইরে গিয়ে ঘুরে আসবো, মানে ব্যাকয়ার্ডে। আমরা হচ্ছে ব্যাকয়ার্ডে যাচ্ছি, আর এখানে এন্ট্রান্সের সাথে সুন্দর একটা কথা লেখা, welcome, may all who enter as guests leave as friends. আচ্ছা, আমরা বাইরেটা দেখে আসি কেমন। এটা হচ্ছে বাসার সামনেটা। আমরা কালকে এদিক দিয়ে সোজাসুজি এসে এখানে এই গাড়ি রেখেছিলাম, আমি কিছুই দেখতে পাচ্ছি না রোদে। আর এটা হচ্ছে আমাদের বাসা, AIRBNB। আর এই যে আমি, অনেক রোদ এই পাশটায়। মা চলো আমরা ব্যাকয়ার্ডটায়। এই তো আমরা এদিক দিয়ে বের হলাম আমাদের বাসা থেকে। আর উনি বলেছেন যে এই দরজাটা খোলা রাখা যাবে, কারণ ভিতরে আরেকটা দরজা আছে, ওইটা লক করে বের হওয়া যাবে, এটা আটকাতে হবে এমন না। এটা পাশের আরেকজনের বাসা। এই যে কত বড় বড় গাছ এখানে, কত গাছ, গাছে ভরপুর।
আর এই গাছগুলো হচ্ছে ফেন্স হিসেবে ইউজ করে, মানে দেশে যেরকম বেড়া দেয় না, ফেন্স দেয়, হ্যাঁ বেড়ার কাজ করে এই গাছগুলো।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ার কাজ করে।
আর এগুলো অনেক মোটাও হয়, অনেক লম্বাও হয়।
খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার ব্যাকয়ার্ড, আর এটা আমাদের জন্য উনি রেখেছেন। এই পাশটাতে এরকম কিছু ফুল গাছ, জবা গাছ পার্পল কালারের। আর এখানে কি বেরিজ আমি জানি না, এটা খাওয়া যায় নাকি তাও জানি না, বাট কোন একটা বেরি হবে, মাইট বি ওয়াইল্ড বেরি। আর এই যে ক্রিসমাসের সময় এখানে এই গাছে যে একটা ফলের মতো হয়, জানি না এটা গাছের ফল নাকি, বাট এটা জাস্ট ডেকোরের কাজে ইউজ করা হয়, ডেকোরেশনের জন্য। আর এই সিঁড়ি দিয়ে হচ্ছে ওনার অ্যাক্সেস, উনি এদিক দিয়ে নামেন। আর ওই যে উপরে একটা গাজিবোর মতো। মা ওইদিকে চলো দেখি ওই দিকটা কি। এখানে দেখো যে ল্যান্টার্ন, রাতে এগুলো জ্বালানো হয়, খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে। ওখানে কিছু গাছ বুনেছেন। মা দেখো, এটা কি কোনো টমেটো?
টমেটোর মতোই লাগ।
আর এটা মনে হয় মরিচ গাছ,
হ্যাঁ,
এটা হতে পারে কোনো টমেটো। ইয়া
ফুল আসছে, মরিচ, এখানে
ধরো না, হ্যাঁ থাক।
এই যে বেগুন, এই যে টমেটো, বেগুন টমেটো, লাল টমেটো,
এটা বেগুন, ও কি সুন্দর বেগুন ধরেছে, এই যে বেগুন আর এই যে টমেটো।
ওইদিকে লাল টমেটো।
এই টমেটোটা আমি আমেরিকায় নিয়ে গেছিলাম এরকম টবে করে।
হ্যাঁ,
আমার টবটা আর একটু ছোট ছিল, বাট হ্যাঁ এই টমেটো মানে ওরকম আমরা কানাডায় ছিলাম, ওর প্রজেক্টের জন্য আমেরিকায় যেতে হয়েছিল, তখন গাছ ফেলে যাব তাই আমি আবার নিয়ে গিয়েছিলাম। বাট বর্ডারে এরকম মাটি জাতীয় জিনিস অ্যালাউ করে না, বাট আমাদের সামহাও করেছিলেন, অ্যালাউ করেছিলেন অনেক প্রশ্ন জিজ্ঞাসার পর। তাহলে ওই দিকটাতে যাই, একটু বসি। ওইটা হচ্ছে আমাদের বেডরুমের জানালা, এইটা বেডরুম থেকে এটা দেখা যায়, যেটা আপনারা দেখলেন।
অনেক বেশি গ্রিনারি তো, অনেক ভালো লাগে দেখতে। ও ওই পাশটা আরেকজনের সুইমিং পুল, অন্য বাসার।
একটু পর অ্যালেক্সের কলিগ আসবে। হঠাৎ করেই অ্যালেক্স ফোন করে জানালো ওর কলিগ আর্তুরু সাডেনলি কালকে অন্য প্রজেক্টে চলে যাবে। আর আর্তুরু হচ্ছে মাছ পছন্দ করে। আগে কখনো ওনার সাথে দেখা হয়নি, এই প্রজেক্টেই প্রথম পরিচয়। আর এটা আমাদের AIRBNB, আমাদের নিজেদের বাসা না, তাই আশেপাশে কি আছে এখনো দেখে ওঠা হয়নি। হঠাৎই ওনার আসা। ফ্রিজে মাছ আছে, তাই ভাবছি কুইকলি মাছের আইটেম করে ফেলবো ঘরে গিয়ে।
দারুণ কই। ইস চেয়ার
তুমি একদম হালকা।
মাত্র।
চুপ চুপ চুপ। আমাদের বাইরের ঘোরাঘুরির পর্ব শেষ, অনেক রোদ খাওয়া হয়েছে। এখন হচ্ছে বাতাসে মাছ জমে যাচ্ছে। আমরা এখন ঘরে গিয়ে মাছ রান্না শুরু করব।
That's because it was too much for me.
হুম।
মজা অনেক।
মা প্রথমবার এটা ট্রাই করলো।
প্রথম প্রথম অভিজ্ঞতা হচ্ছে। হুম।
অনেক সময় নিছে, ভাজতে সময় নিছে, রান্না করতে
মা এটা ভাজতেছে বারবার আর বলতেছে যে এটা সাদাই আছে কেন, এটা গোল্ডেন কেন হয় না।
অনেক হাই হিটে ভাজা হয়েছে।
এটা সবাই পছন্দ করেছে যে কড মাছ মা রান্না করেছে প্রথমবার, আর নিজেই খেয়েছে রান্না করে, নিজেই রান্না করে নিজেই খেয়েছে। I mean
আর কে খাইছে প্রথম?
আর কে প্রথম?
হুম।
মা আর এই যে আর্তুরু। তুমি কি করতেছো? এটা কি?
তিরামিসু।
আচ্ছা, এটা হচ্ছে মা ফার্স্ট টাইম ট্রাই করবে তিরামিসুটা, দেখি মার কেমন লাগে। মা হচ্ছে ব্রাউন পছন্দ করে না, না মা ব্রাউন কালার পছন্দ করো না নর্মালি, কিন্তু এটা মজা লাগতে পারে।
হ্যাঁ।
হুম।
আর আর্তুরু হচ্ছে এখনো ডিনারই শেষ করেনি।
জানি না এটা কিভাবে রান্না।
You couldn't even complete your dinner.
I don't understand what you're saying, but I couldn't complete my dinner because it was too much for me in a dinner.
<laughs> No, it's not. It's like,
I'm not used to eating so much, but it was really good.
Yeah, he normally takes like a light dinner. That's why like, but I said like make an exception for today.
yeah, why
<laughs>
And I did,
not?
Yeah.
and I tried.
ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আজকে পর্যন্তই। Thanks for watching Delightful Highlights. Take care everyone, lots of love from us. Bye bye.